অনুপ্রবেশকারী সন্দেহে ফের এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বর্ধমান থানার পুলিশ। গত 17ই ফেব্রুয়ারি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে রাজু আহমেদ নামে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং মোটা টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীকে আশ্রয় দেওয়া ও জাল নথি তৈরি করে দেওয়ার অভিযোগে সুদীপ কুমার দাস ও শেখ মাজেদ রহমান নামে আরো দুজনকে বর্ধমানের মালির বাগান থেকে গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ। শেখ মাজেদের বাড়ি এইখানেই। এরপরই ধৃতদের রিমান্ডে নিয়ে সুদীপ কুমার দাসের দেওয়া তথ্যের ভিত্তিতে ফের শেখ মাজেদ রহমানের বাড়িতে হানা দিয়ে আকাশ দাসকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম আকাশ দাস, বয়স 19 বছর। পুলিশকে দেওয়া বয়ান অনুযায়ী আকাশ দাস জানায় তার বাড়ি ত্রিপুরা রাজ্যের আগরতলা জেলার পানিসাগর থানার নাগেশ্বরায়। যদিও তার বয়ান অনুযায়ী কোনো প্রকার নথি দিতে পারেনি সে। পরে সন্দেহ হয়ে পুলিশ আগরতলা সংশ্লিষ্ট এলাকার এসডিপিও ও ওসির সাথে যোগাযোগ করে জানতে পারে সমগ্র আগরতলায় আকাশ দাসের উল্লিখিত নামের কোনো গ্রাম বা থানা নেই। এরপরই অনুপ্রবেশকারী সন্দেহে আকাশ দাসকে গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ। ধৃত আকাশ দাসকে বর্ধমান আদালতে পেশ করা হয়েছে।